হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো আমার চ্যানেল Smile piyali। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আজকে শনিবার, আজকে আমি যাব বড় বাবার মন্দিরে পুজো দিতে। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু উপোস করব, তো ভাবলাম এটা আজকে শনিবার, আজকে একটু উপোস করি। আর বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েও গেছি। এদিকে পুজোর সব সরঞ্জাম গোছানো হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি। এগুলো যাওয়ার আগে সব রেডি করব। এদিকে আলতা পরবো বলে আলতাটাকে নিয়ে নিয়েছি হাতে, আলতা পরবো। আলতা পরতে বেশ ভালোই লাগে, তাই বলে সব দিন না, মাঝে মাঝে পরতে ভালো লাগে। এদিকে আমি আলতাগুলো দেখো কত সুন্দর ডিজাইনভাবে পরেছি, দেখো তোমরা কেমন আলতা পরতে ভালোবাসো জানিও। এদিকে আমি রেডি হয়ে গেছি, বিকাল হয়ে গেছে, সন্ধ্যের দিকে যাবো পুজো দিতে। আমি রেডি হয়ে গেছি। ওদিকে মা দিদি ওরা সব চলে এসেছে, ওরা আমার সঙ্গে যাবে বলে। এই দেখো আমাকে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। তারাই দেখো সব সিন্নি প্রসাদ যেগুলো করবো সেগুলো সব রেডি করে নিয়েছি, মন্দিরে নিয়ে যাবো বলে। ফল প্রসাদ সব কেটে নিয়েছি, বেশি অতিরিক্ত ফল কাটিও নি, কারণ রাত করে পুজো দিয়ে আসার পরে না অত সবাই কাটা ফল খেতেও চায় না বলে কম। এদিকে মন্দিরে চলে গেছি, মন্দিরে তখন ব্রাহ্মণ আসেনি, সেদিনকে ব্রাহ্মণের আসতে একটু লেট হয়েছিল, বাট উনি চলে এসেছিলো। তো এদিকে দেখো বাবার মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। দেখো আমি বড় বাবাকে খুব ভালোবাসি সত্যিকারের, মানে আমার খুব ভালো লাগে, আমি সবসময় ওনার পুজো দিতে খুবই ভালোবাসি। এই দেখো আমি, আমার দিদি, মনা সব দেখো মনা কি দুষ্টুমি করছে, যেই ভিডিও করছে না বারবার ভিডিওর সামনে চলে আসছে, এসে ভিডিওটাকে বন্ধ করে দিচ্ছে। দেখো ওর মার কোলে বসে রয়েছে, মা ছিল, মা একটু বাড়িতে গেছে। আর সেদিনকে বীভৎস গরম ছিল, মানে মন্দিরে মানে ফ্যানটা না পুরো ঠাকুরের দিকে, যেখানে সবাই মানুষ বসছে না সেখানে নয়। এই দেখো এদিকে ব্রাহ্মণ চলে এসেছে, সব কিছু রেডি করছে, গোছা করছে। এদিকে মন্দিরটা উনি পুছে ফেলছে, দেখো উনি পুজো করতে বসে গেছে, সব পুজো পাঠ করছে। এদিকে না পুজোর শেষে আমি বাড়ি চলে গেছি, সেই চলে যাওয়ার ভিডিওগুলো তোমাদেরকে আমি আর দেখাতে পারিনি, কারণ তারপর পুজো দিয়ে এসে আর ভালো লাগছিল না বলে ভিডিওটা করতে পারিনি আমি। আর ওইদিকে মনার সঙ্গে কিছু কিছু ভিডিও আমি তুলে করেছি। এই দেখো মনা দেখো কিরম করছে ওর মার সঙ্গে, মানে ও আর থাকতে চাইছে না, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে মন্দিরে রয়েছে তো, আর ছোটো মানুষ বোঝো যে এক জায়গায় আর কতক্ষণ ও থাকবে। ও বলছে বাড়ি চলো বাড়ি চলো। এই দেখো সব কত বাতাসা দেওয়া হয়েছে বাবার কাছে।
এই দেখো এদিকে ব্রাহ্মণ পুজো করছে, বাবার মুখটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। উনি পুজো প্রায় শেষের দিকে। সত্যি কথা বলতে কি, পুজো করে বাড়ি আসার সময় আর ভিডিও করতে পারিনি, গরমের মধ্যে আর ভালোও লাগছিল না, আর করতে ভুলেই গেছিলাম। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি মানে সব প্রসাদ দিয়ে আসার পরে মানে তোমাদেরকে আমি শেষ বাই জানাচ্ছি, মানে সেই ভিডিওটা আর করতে পারিনি বলে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।